নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই 7টি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই 7 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই 7 দিনের মধ্যে আপনি আপনার অভ্যন্তরীণ ইচ্ছা এবং আকাঙ্ক্ষা নিয়ে চিন্তা করতে দেখতে পাবেন। আপনার অগ্রগতি মূল্যায়ন করার এবং প্রয়োজনীয় পরিবর্তন করার জন্য সময় নিন। আত্মবিশ্বাসের অভাবের মুহূর্তগুলি আসতে পারে, তবে তাদের মোকাবিলা করার জন্য আপনার ক্ষমতায় বিশ্বাস রাখুন। অপ্রয়োজনীয় নাটকে জড়িয়ে পড়া এড়িয়ে চলুন এবং যা সত্যি গুরুত্বপূর্ণ তাতে মনোযোগ দিন। শান্তি এবং শান্তির জন্য নীরব চিন্তা মুহূর্তগুলি সন্ধান করুন। পেশাগতভাবে আপনি নতুন চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, যা আপনাকে সৃজনশীলভাবে চিন্তা করতে হবে। উদ্ভাবনী সমাধান গ্রহণ করুন এবং অন্যদের সাথে সহযোগিতা করে সাফল্য অর্জন করুন। আপনার দীর্ঘমেয়াদী ক্যারিয়ার লক্ষ্যগুলিতে পরিষ্কার মনোযোগ দিন এবং বিভ্রান্তি এড়িয়ে চলুন। আপনার কঠোর পরিশ্রম ফলাফল দেখতে শুরু করবে, তবে নিজের সাফল্যে সন্তুষ্ট হবেন না।
দৃঢ় সংকল্পে এগিয়ে যান। আর্থিকভাবে এই দিনগুলি ভালো দিন আপনার বাজেট পর্যালোচনা করার এবং প্রয়োজনে সামঞ্জস্য করার জন্য। যে কোনো বিনিয়োগ বা বড় ব্যয়ে সতর্ক থাকুন। ভবিষ্যতের জন্য পরিকল্পনা করা এবং সঞ্চয় করা গুরুত্বপূর্ণ। এই সময়ে যে কোনো ঝুঁকিপূর্ণ আর্থিক উদ্যোগ এড়িয়ে চলুন। ছোট আর্থিক লাভ আপনার পথে আসতে পারে, তবে স্থিতিশীলতা বজায় রাখার জন্য ধারাবাহিকতা অপরিহার্য। এই 7 দিনের মধ্যে এটি একটি দুর্দান্ত সময় আপনার সুস্থতার জন্য একটি সমন্বিত পন্থা গ্রহণ করার জন্য। শারীরিক স্বাস্থ্য যেমন তেমনি মানসিক স্বাস্থ্যেও মনোযোগ দিন। আপনার দৈনন্দিন রুটিনে শিথিলকরণ কৌশল যেমন গভীর শ্বাস বা ধ্যান অন্তর্ভুক্ত করুন। নিয়মিত শারীরিক কার্যকলাপের জন্য সময় নিন এবং নিজেকে অতিরিক্ত পরিশ্রম না করতে দিন। আপনার শরীরের কথা শুনুন এবং প্রয়োজনে বিশ্রাম নিন। এই 7 দিনের মধ্যে সম্পর্কগুলি বোঝাপড়া এবং আপোষের প্রয়োজন হবে। দম্পতিরা এমন চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন যা সমাধানের জন্য ধৈর্য এবং যোগাযোগ প্রয়োজন। সিঙ্গেলরা এমন কাউকে পেতে পারেন যার মূল্যবোধ মিল আছে, তবে এটি একটি শক্ত ভিত্তি গড়ে তোলার জন্য সময় নিতে হবে। অত্যাধিক সমালোচনার পরিবর্তে আপনার সম্পর্কটিকে লালন পালন করার উপর মনোযোগ দিন। একটি রোমান্টিক প্রকাশ আপনার সংযোগ শক্তিশালী করবে। শিক্ষার্থীদের জন্য এই 7 দিনের মধ্যে সাফল্যের জন্য ধারাবাহিকতা এবং শৃঙ্খলা গুরুত্বপূর্ণ হবে। বিভ্রান্তি এড়িয়ে চলুন এবং আপনার পড়াশোনায় মনোনিবেশ করুন। গ্রুপ আলোচনা এবং স্টাডি সেশনগুলি কঠিন বিষয়গুলি পরিষ্কার করতে সাহায্য করতে পারে। সময় ব্যবস্থাপনা গুরুত্বপূর্ণ হবে পড়াশোনা এবং বিশ্রামের মধ্যে ভারসাম্য বজায় রাখতে। আপনার প্রচেষ্টা সার্থক হবে, তবে পরিশ্রমে চালিয়ে যান। এই দিনগুলিতে এটি আপনার মঙ্গলময়তার প্রতি মনোযোগ দেওয়ার গুরুত্বপূর্ণ দিন। সযত্ন এবং মানসিক বিশ্রামের জন্য কিছু সময় নিন। নিয়মিত জলপান শক্তি কমে যাওয়া ও মেজাজের ওঠানামা প্রতিরোধ করে। ক্যারিয়ার বৃদ্ধি ধীর কিন্তু স্থির হবে, দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির উপর মনোযোগ দিয়ে। আপনার বিশ্লেষণাত্মক দক্ষতা কর্মস্থলে একটি জটিল সমস্যা সমাধান করবে।
উদ্ভাবনী সমাধানগুলি আপনাকে বাধাগুলি অতিক্রম করতে সাহায্য করবে, তবে অধ্যবসায় একটি গুরুত্বপূর্ণ বিষয়। কিছু চ্যালেঞ্জ আসবে, তবে অধ্যবসায় আপনাকে সেগুলি কাটিয়ে উঠতে সাহায্য করবে। মানসিক সঞ্চয়ের জন্য একটি শৃঙ্খলাপূর্ণ পদ্ধতি আপনার আর্থিক ভবিষ্যৎকে সুরক্ষিত করবে। আপনার প্রিয়জনদের ব্যক্তিগত প্রচেষ্টায় সমর্থন করার সাথে সম্পর্কগুলি বৃদ্ধি পাবে। আপনি এমন কারো প্রতি আকৃষ্ট হবেন যিনি আপনার ভবিষ্যতের দৃষ্টিভঙ্গি শেয়ার করেন। একটি আকস্মিক রোমান্টিক পদক্ষেপ আপনার সম্পর্কের আগুন পুনর্জীবিত করবে। পরিবার এবং ঘনিষ্ঠদের সাথে সম্পর্কগুলি আপনি ভবিষ্যৎ পরিকল্পনা এবং দায়িত্ব নিয়ে আলোচনা করলে শক্তিশালী হয়। বন্ধুত্বগুলি কিছুটা টানাপোড়েন অনুভব করতে পারে এবং এটি ঐক্য বজায় রাখার জন্য অতিরিক্ত প্রচেষ্টার প্রয়োজন হতে পারে। এটি একটি নতুন ফিটনেস প্রোগ্রাম শুরু করার এবং ধারাবাহিক থাকার দুর্দান্ত সময়। স্বাস্থ্যগত দিক থেকে নিশ্চিত করুন যে আপনি আপনার সামাজিক এবং ব্যক্তিগত জীবনের মধ্যে সাদৃশ্য বজায় রাখছেন যাতে অতিরিক্ত চাপ এড়ানো যায়। এই 7 দিনের প্রথম দিকে কর্মক্ষেত্রে বৈরী মনোভাব ত্যাগ করাই ভালো হবে। মামলায় জড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে। স্নেহভাজন কারো সঙ্গে বিবাদ বাঁধতে পারে। প্রেমে নতুন মোড় ঘুরতে পারে। বিদেশে বাসরত কোনো বন্ধুর খবর আসতে পারে। কোনো আত্মীয়ের শত্রুতার জন্য দাম্পত্য কলহ অনেক দূর যেতে পারে। ব্যবসায়ী ফল ভালো হবে না, তবে শেষের দিকে একটু সুবিধা হওয়ার যোগ রয়েছে। বাড়তি কথা বন্ধুমহলে বিবাদ ডাকতে পারে। সন্তানের চিকিৎসার খরচ বাড়তে চলেছে। পুলিশের কাজে উন্নতি হতে পারে। নতুন চাকরির সুযোগ আসতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।